দর্শক, আমি এখন এই মুহূর্তে Kotalipara ৭২ নং নলুয়া চকপুকুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে পূজা মন্দিরটি আছে সেই মন্দিরের সামনে আছি। তো এখানে দেখতে পাচ্ছি এখানে যে ইয়ং জেনারেশন আছে তারা সবাই উপস্থিত আছে। তো আজকে একটা জিনিস প্রায় মণ্ডপে গিয়ে লক্ষ্য করেছি যে সেখানে দায়িত্বরত আনসার সদস্যদের উপস্থিতি দেখা গিয়েছে। কিন্তু এই যে ৭২ নং সরকারি নলুয়া চকপুকুরিয়া যে প্রাথমিক বিদ্যালয়ের যে মন্দিরটি, এই মন্দিরে একজন আনসার সদস্যরও দেখা এখানে মেলেনি। তো এখানে যে যুব সমাজ আছে তাদের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা নাকি এখানে আসার পর থেকেই ঠিকভাবে তাদের দায়িত্বটি তারা পালন করছে না এবং ৭টা ৮টার পরে তাদেরকে এখানে দেখাই যায় না তারা। আর এই মন্দিরটি হচ্ছে একেবারে মেইন রাস্তার পাশেই। তো এখানে বিভিন্ন ধরনের রিস্ক থাকে, অনেক মালামাল থাকে যেটা চুরি হওয়ার সম্ভাবনা থাকে এবং কয়েকবার এখানে চুরির ঘটনা ঘটেছে। তো এই রাস্তার পাশে যে ঝুঁকিপূর্ণ যে মন্দিরটি, এই মন্দিরে সার্বক্ষণিকই আনসার সদস্যদের দায়িত্বে থাকা উচিত। তো এখানে আমরা যেটা জানতে পারলাম যে তারা ঠিকভাবে তাদের দায়িত্বটি পালন করছে না, দায়িত্ব অবহেলা করছে। তো এজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে কোনো মণ্ডপে এই ধরনের যারা দায়িত্বে আছে তারা দায়িত্ব অবহেলা না করে।
স্বেচ্ছাসেবক হিসাবে আমাদের এখানে আনসার বাহিনী ছিল, কিন্তু বর্তমানে তাদের ৮টার পর দেখা যায় না।